নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় পোশাকের রঙের জন্য বাস্তু। বাস্তু মতে সপ্তাহের প্রতিটি দিনের জন্য নির্দিষ্ট রঙের পোশাক পরার পরামর্শ দেয়, যাতে শক্তি এবং সুস্থতা বৃদ্ধি পায়। আচ্ছা, রবিবারে কমলা, হলুদ, সোনালি রঙগুলি জীবনী শক্তি এবং আত্মবিশ্বাসের সাথে সম্পর্কিত, যা সূর্যের শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ঠিক আছে। আচ্ছা, সোমবারে হচ্ছে সাদা রং, ক্রিম রং এবং রূপলি মানে চাঁদের মৃদু প্রভাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, প্রশান্তি এবং মানসিক ভারসাম্য বৃদ্ধি করে সোমবারে। মঙ্গলবারে হচ্ছে লাল, গোলাপি এবং বার্গান্ডি গ্রহ মঙ্গলের শক্তির সঙ্গে অনুরণিত হয়ে অভ্যন্তরীণ আগুন এবং প্রেরণা জাগিয়ে তোলে বলে বিশ্বাস করা হয়। বুধবারে সবুজ, ফিরোজা এবং নীলাভ নীল মনকে উদ্দীপিত করে এবং যোগাযোগ বৃদ্ধি করে, যা বুধের বুদ্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ঠিক আছে। এবার হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার হচ্ছে হলুদ রং সমৃদ্ধি এবং সৌভাগ্য আকর্ষণ করে, যা বৃহস্পতির প্রভাবকে প্রতিফলিত করে। শুক্রবার হচ্ছে গোলাপি এবং হালকা রঙগুলি রোমান্স এবং সুখের সাথে জড়িত শুক্রের শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ। শনিবারে কালো এবং নেভি ব্লু শনির শক্তির সাথে যুক্ত এবং আত্মদর্শনের জন্য এগুলি পরা যেতে পারে। তবে সাধারণত দৈনন্দিন পোশাকের জন্য এগুলি এড়িয়ে যেতে হয় আর কি, বা এড়িয়ে যাওয়া হয়। এবার হচ্ছে বাস্তু এবং রঙের জন্য সাধারণ টিপস।
এক, রং নির্বাচন করার সময় আপনার ব্যক্তিগত রং, যেমন হচ্ছে ত্বকের রং, চুলের রং, চোখের রং ইত্যাদি বিবেচনা করুন, ঠিক আছে। দুই হচ্ছে আপনার পোশাক উষ্ণ এবং ঠান্ডা রঙের ভারসাম্য বজায় রাখলে একটি সুরেলা চেহারা তৈরি হতে পারে। তিন হচ্ছে দিনের শক্তি বা দিকের সাথে সংঘর্ষিত রং পরা এড়িয়ে চলুন। আর পরিশেষে যেটা আমি বলছি, দেখুন আমরা তো সাধারণত যে কোনো কালার হলো একটা গায়ে গলিয়ে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। হয়তো কোথাও মন্দিরে যাচ্ছি, একটা সাদা ড্রেস পরে নিলাম, হ্যাঁ, প্যান্টটা একটু হালকা কালারের পরলাম, বা দেখি ইন্টারভিউয়ে যেতে গেলে একটা সাদা রঙের জামা পরে যায় বা হালকা আকাশি জামা পরে যায়, হ্যাঁ, এগুলো মানে আমরা দেখে অভ্যস্ত। কিন্তু এখন তো দিনকাল পাল্টেছে, হ্যাঁ, দিনকাল পাল্টে যাওয়াতে এখন সেই সব পুরনো ধারণা এখন বদলে গেছে, ঠিক আছে। সেই জন্য পরিশেষে যেটা বলছি সেটা হচ্ছে, কী রঙের পোশাক পরবেন বা কী পোশাক পরবেন তার জন্য সম্পূর্ণ স্বাধীনতা হচ্ছে আপনাদের। আশা করব এতে জীবনযাত্রার মান আরও উন্নত হবে। এবার আগেকার দিনের ওই সাদা পরতো বলে এখনও সাদা পরে না, ঠিক আছে, তা সেই ব্যাপারটা আর কি। তা মোটামুটি যেগুলো বললাম সেটা হচ্ছে বাস্তু মতে এই কালারগুলো পরতে হয়, ঠিক আছে। এইবার যে যার পোশাক পরাটা এটা হচ্ছে তার স্বাধীনতার ব্যাপার, এক্ষেত্রে তো কোনো হস্তক্ষেপ করতে পারি না। হ্যাঁ, জাস্ট এটা একটা সাবজেক্ট হিসাবে, হ্যাঁ, এটা ভিডিওটা বানালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।